করতে করতে এসে গেছে।
নমস্কার, এসে গেলাম হই হই করে।
ওই যে।
আজকে নিরামিষ খাওয়া একদম, ডাল, আলু ভাজা, আলু ফুলকপি আর সয়াবিনের তরকারি।
এই হচ্ছে আজকের মেনু।
এটা হচ্ছে আজকের মেনু।
সকাল সকাল এই দুপুরে।
প্লিজ যারা যারা দেখছেন বা দেখেন, প্রত্যেকের কাছে অনুরোধ, একটু দয়া করে ফলো করবেন, একটু সাবস্ক্রাইব করবেন আর শেয়ার করবেন। প্রত্যেকের কাছে অনুরোধ করছি আমি।
কি কি বলে দাও, কি দিয়ে খাচ্ছ?
আজকে খাচ্ছি তো এই তো ডাল, আলু ভাজা, আলু দিয়ে এই তো পোস্ত টোস্ত দিয়ে ভেজেছে দেখতে পাচ্ছি, আর আলু ফুলকপি আর সয়াবিনের তরকারি, একদম ফুল নিরামিষ, যেহেতু
সয়াবিন।
হ্যাঁ, সাইডে সাইডে একটু চাটনি মিষ্টি সাজিয়ে নিল না।
আজকে বাড়িতে পুজো আছে।
হুম। রাতে খিচুড়ি, আলুর দম, লাবড়া, পায়েস আর
পায়েস।
পাঁপড় ভাজা নেই?
হ্যাঁ পাঁপড় ভাজা, পাঁপড় ভাজা আছে মনে হয়, আর চাটনি, আর কি রাতেরটাও তো দেখাতে পারবো না।
চাটনি হচ্ছে না গো, চাটনি হচ্ছে না।
হুম।
প্রত্যেকের বয়সে বলছি, খুব অসুবিধার মধ্যে আমি এগুলো করছি। আপনারা দেখবেন, ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন, প্লিজ প্লিজ। ওদের পাশে একটু দেখিয়ে দাও, সব দাঁড়িয়ে আছে খাওয়া দেখছে।
নমস্কার।
এই যে আমার দেওর, এটা আমার যা, দুই যা, এই এক যা, এই যা।
বাজে ছবি এসছে একদম অন্ধকারে, আর লাইটটা দিয়ে নাইটে তুলতে হয়, নাইট মোডে তুলতে হয়। দাও খেতে দাও।
স্বপন, স্বপন আছে ওখানে, স্বপন আছে, স্বপন দিচ্ছে।
স্বপন পরে খাবে এখন।
না না স্বপন দিচ্ছে, ওকে তো দিল, স্বপনই তো দিচ্ছে।
এই একটা ইয়ে ছেঁড়া কলা পাতা কোথায়?
এই নদা কোথা থেকে কলা পাতা আনলো?
নন্দা কেটে নিয়ে এসছে, ওখানে থালা আছে, দেখে নাও, থালা আছে ওখানে
ও কেটে নিয়ে এসছে, হেভি করেছো গো কলা পাতা।
কোথায়?
ঠিক আছে।
দেখো। হুম।